নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগলেই শেষ। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে সেই মেয়ের লজ্জা তত কমে যাবে। একটা সময় ছিল যখন নারীর লজ্জা ছিল তার অলংকার, তার নীরবতা, তার নম্রতা, তার দৃষ্টির নত হওয়া, এগুলো সবই ছিল একটা নারীর সম্মানের প্রতীক। তখন বলা হতো লজ্জা নারীর ভূষণ, আর আজকে সেই লজ্জা একে একে খসে পড়ে যাচ্ছে। আর আমরা কি করছি? আমরা সবাই হাতে তালি বাজাচ্ছি সাহস আর আধুনিকতার কথা বলে। এই লজ্জার শুরুটা হয় কোথায় থেকে জানেন? হয়তো সেই মুহূর্ত থেকে যখন বন্ধুত্ব আর ফ্রেন্ডলি রিলেশনশিপের কথা বলে একটা মেয়ে 10টা 20টা ছেলের সাথে কথা বলতে শুরু করলো। হয়তোবা তখন যখন একটা মেয়ে মেসেঞ্জারে ইনবক্সে hi, hello, love you, cute এগুলোর পাশে রিয়াকশন দেওয়া শিখলো। সেটা হতে পারে আপনার ফ্রেন্ড, হতে পারে আপনার ফেসবুকের ফলোয়ার। আসলে লজ্জা তো গাছের পাতার মতো, একবার ছিঁড়লে সেটাকে আর কখনো ফেরত পাওয়া যায় না। আজকের এই সমাজে নারীর ভেতর থেকে এই লজ্জাটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আমি মেয়ে হয়ে বলতেও বাধ্য হচ্ছি। তার পোশাকে, তার কথায়, তার অভিব্যক্তিতে আর খুঁজে পাওয়া যায় না সেই কনজারভেটিভ, খুঁজে পাওয়া যায় না সেই নারীত্ব। একটা সময় ছিল মেয়েরা এমন কিছু বিষয় তাদের মায়েদের সাথে কথা বলতে লজ্জা পেত, কিন্তু আজকের দিনে এসে মেয়েরা সেই বিষয় নিয়ে মায়েদের কাছে তো দূরের কথা, তারা তাদের ছেলে বন্ধুদের সাথে অনায়াসে আলোচনা করছে, গল্প করছে, কথা বলছে। কেউ যদি মুখ বাঁকায় তখন বলে just kidding, take it easy. এই ইজি নেওয়ার বিষয়টাই তাকে একদিন করে তোলে সংবেদনশীলহীন, নির্লজ্জ। প্রথমে আসবে প্রেম, তারপরে যাবে রোমান্সে, তারপরে ব্রেকআপ। এরকম ভাবে বারবার সম্পর্ক ছিন্ন, এগুলো আর কোনো কিছুই মনে হয় না। এমন একটা সময় আসে মেয়েটা তখন নিজেই বুঝতে পারে না কি করে এমন সময়টা আসলো। আজকের প্রেম যেন এক একটা ডোজ, একটা সম্পর্কের মধ্যে থাকার পরেও সে ছুটে চলে আরো একটা সম্পর্কের দিকে, নতুনত্বের আশায়, উত্তেজনার খোঁজে। কিন্তু শেষ পর্যন্ত তার হাতে আসলে কি থাকে? শুধুমাত্র শূন্যতা। অভ্যস্ত হয়ে যায় সে পুরুষের উপস্থিতিতে, এমনকি স্বামীর হাতেও আর লজ্জা লাগে না। একটা সময় ছিল নারীর বিয়ের পরে লজ্জা কমতো, কিন্তু এখন তো সেটা আগেই হয়ে যায়। কারণ এখন স্বামী নয়, এখনকার যুগের মেয়েদের কাছে স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়াই হচ্ছে তাদের কাছে প্রথম পুরুষ। ইনবক্সে থাকা 100+ ছেলে বন্ধু দিনের পর দিন যেভাবে কথা বলে চলেছে, এখান থেকে তাদের লজ্জা সম্পূর্ণভাবে অস্পষ্ট হয়ে যাচ্ছে। একটা সময় তখন ভাবতে থাকে লজ্জা আসলে কি, এই জিনিসটা কি।
এমন একটা সময় চলে আসে, মেয়েটা তার স্বামীর উপস্থিতিকেও তখন বিরক্ত মনে করে থাকে। মেয়েটা বিবাহিত জীবনে যাওয়ার পরে তার স্বামীর সাথে বসে আছে, কিন্তু তার মন চলে গেছে সেই ইনবক্সের চ্যাট বক্সে। কিন্তু এত কিছুর মধ্যে, এত আপডেটের মধ্যেও যখন একটা মেয়ে শান্তি খুঁজে পায় না, তখন সে বুঝতে পারে তার সেই পুরনো লজ্জাতেই ছিল তার আসল শান্তি। আমাদের সমাজ বদলাচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু বদল মানে কি নিজের শেকড় তুলে উপড়ে ফেলা? নারীর যতটুকু সৌন্দর্য ছিল, তার চাহনি, তার সৌন্দর্য, তার কথা বলাতে, সেগুলো সব হারিয়ে যাচ্ছে আজকে নীরবে। যদিও আমরা এখনো বলে থাকি লজ্জা নারীর ভূষণ, কিন্তু আমাদের এই জীবন চলার পথে আজকের সমাজে এই কথাটা যেন শুধুমাত্র একটা প্রবাদ বাক্য হিসেবে চলে যাচ্ছে।